এই হলো ইরান, বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি। গত পাঁচশো বছর ধরে ইরানের বর্ডার লাইনে কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এর মানে এমনটা নয় যে এই সীমারেখা নিয়ে ইরানের সাথে অন্যান্য দেশের কখনোই যুদ্ধ হয়নি। অতীতে অনেক বড় বড় দেশই ইরান দখল করার জন্য অনেকবারই আক্রমণ চালিয়েছে। পৃথিবীর এমন কোনো সুপার পাওয়ার নেই যার সাথে ইরানের সংঘর্ষ হয়নি, যেমন রোমান, আরব, মঙ্গোল, তুর্কি, রাশিয়া এবং ব্রিটেন। প্রতিটি সুপার পাওয়ারই ইরানকে দখল করার চেষ্টা করেছে। এর একটি বড় কারণ হলো ইরানের ভৌগোলিক অবস্থান। ইরান এমন একটা পয়েন্টে রয়েছে যা ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া এই তিনটি মহাদেশকে সংযুক্ত করে। বর্তমানে ইরান সাতটি দেশের সাথে তার সীমান্ত ভাগ করে। পূর্ব দিকে পাকিস্তান, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তানের সাথে এবং পশ্চিম দিকে ইরাক, তুরস্ক, আর্মেনিয়া এবং আজারবাইজানের সাথে। এর পাশাপাশি উত্তরে রয়েছে ক্যাসপিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর। ইরানের দক্ষিণ পাশে রয়েছে বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক পয়েন্ট হরমুজ প্রণালী। পুরো বিশ্বের প্রায় কুড়ি শতাংশ তেল এবং গ্যাসের সরবরাহ হয় এইখান দিয়েই। হরমুজ প্রণালীর কাছাকাছি এই সাতটি দ্বীপ উনিশশো সত্তর সাল থেকে ইরানের নিয়ন্ত্রণে রয়েছে, যদিও এর আগে এগুলোর নিয়ন্ত্রণ ছিল ইউএইর হাতে। একইভাবে ক্যাসপিয়ান সিতে আশুরাডে আইল্যান্ড ইরানের নিয়ন্ত্রণে রয়েছে। গত চল্লিশ বছর ধরে পশ্চিমা দেশগুলোর গলার কাঁটা হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ইরান, কিন্তু তা সত্ত্বেও তারা সরাসরি ইরানে আক্রমণ করে দখল করতে পারেনি। এর পেছনে আসলে কি কারণ রয়েছে সেটাই আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো চলুন শুরু করি। ওপরে ওপরে অনেক কিছু বললেও পৃথিবীর সব দেশ জানে ইরানে সরাসরি আক্রমণ করাটা খুবই বিপজ্জনক হতে পারে। এছাড়াও ইরানকে অপরাজেয় করে তোলার পেছনে একটি বড় কারণ হলো তার ভৌগোলিক অবস্থান। ইরানের দক্ষিণ এবং পশ্চিম দিকে জাগ্রোস পর্বতমালা রয়েছে। এটি ইরানের উপকূল রেখা থেকে শুরু করে ইরাক এবং উপরের দিকে তুরস্ক পর্যন্ত বিস্তৃত। এই পর্বতমালা ইরানকে একটি শক্তিশালী প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে। এই এলাকা খুবই দুর্গম এবং এটি পার করা খুবই কষ্টকর। ইরানের কাছে এই পর্বতমালা এতটাই গুরুত্বপূর্ণ যে উনিশশো আশি সালে ইরাক যখন ইরানে আক্রমণ করতে আসে তখন অনেক প্রচেষ্টার পরেও তারা ইরান দখল করতে পারেনি শুধুমাত্র এই পর্বতমালা থাকার জন্য। ইরাকের পরিকল্পনা ছিল প্রথমে তারা ইরানের খুজিস্তান দখল করে তারপর অন্যান্য শহরগুলোকে দখল করবে, কারণ এই সময় ইরানের মধ্যে ইসলামিক রেভলিউশন শুরু হয় আর সমস্ত আরব দেশ ভয় পাচ্ছিল যে এই বিপ্লবের প্রভাব তাদের দেশেও ছড়িয়ে পড়তে পারে। তবে ইরাকি সেনাবাহিনী দু বছরে শুধুমাত্র এখানকার খুজিস্তান পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়েছিল। তারা এই জাগ্রোস পর্বতমালা পার করে ইরান দখল করার জন্য অনেক চেষ্টা চালিয়েছিল, কিন্তু পাহাড়ি অঞ্চল পার করতে তাদের অনেক সময় লেগে যায়। আর এই সময়ের মধ্যে ইরানিয়ান সৈন্যরাও চলে আসে এবং ইরাকের সৈন্যদের পিছনে হটাতে হটাতে একটা সময় তারা ইরাকের মধ্যে ঢুকে পড়ে। কিন্তু এবার ইরানিয়ান সেনাবাহিনীদেরও সমস্যার মুখে পড়তে হয়, যেখানে ইরাকি সেনাবাহিনী তাদের শহরগুলো থেকে সহজেই সমস্ত কিছু সরবরাহ পাচ্ছিল, সেখানে ইরানিয়ান সেনাবাহিনীকে সরবরাহ পৌঁছানো খুবই কঠিন হয়ে যায় এই জাগ্রোস পর্বতমালা থাকার জন্য, কারণ ইরানের মেন শহরগুলো জাগ্রোস পর্বতমালার উল্টো দিকে রয়েছে। অবশেষে আট বছর পর এই যুদ্ধ কোনো ফলাফল ছাড়াই শেষ হয়ে যায় এবং দুই দেশের সীমান্তে এক ইঞ্চিও পরিবর্তন হয়নি। একইভাবে ইরানের উত্তর পাশে ক্যাসপিয়ান সি উপকূলে আলবোর্জ পর্বতমালা রয়েছে, যা এই উত্তর দিক থেকে সুরক্ষা প্রদান করে এবং এই পর্বতমালাগুলো শুধু ইরানকে প্রাকৃতিক সুরক্ষাই দেয় না, পাশাপাশি এখানে অনেক খনিজ সম্পদের ভাণ্ডারও রয়েছে। এই দুটি পর্বতমালা ইউরেনিয়াম, সোনা, রূপা এবং জিঙ্ক দ্বারা সমৃদ্ধ। ইরানের কাছে বিশ্বের সবচেয়ে বড় জিঙ্কের রিজার্ভ রয়েছে। একইভাবে বিংশ শতকে পার্সিয়ান গালফের কাছে তেল ও গ্যাসের বিশাল ভাণ্ডার আবিষ্কারের পর ইরান আরও শক্তিশালী হয়ে ওঠে। বর্তমানে পুরো বিশ্বের প্রায় দশ শতাংশ তেল এবং পনেরো শতাংশ প্রাকৃতিক গ্যাসের রিজার্ভ রয়েছে ইরানের কাছে। এছাড়াও ইরানের দক্ষিণ পশ্চিম দিকের এই দু হাজার পাঁচশো কিলোমিটার দীর্ঘ উপকূল রেখায় সুরক্ষা প্রদান করে। বান্দার আব্বাস ইরানের সবথেকে বড় সমুদ্র বন্দর, যা বিশ্বের খুব বড় একটি চোক পয়েন্ট হরমুজ প্রণালী থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। যদি ইরান তার নৌবাহিনীর মাধ্যমে এই পয়েন্ট ব্লক করে দেয়, তাহলে পুরো বিশ্বের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে, কারণ বিশ্বের প্রায় পনেরো শতাংশ এনার্জি এইখান দিয়েই এশিয়া এবং ইউরোপে যায়। বাইরে থেকে কোনো শত্রু দেশ যদি এই উপকূল রেখা এবং এই দুটি পর্বতমালা পার করে ইরানের ভেতরে চলেও আসে, তাহলে তাদের সামনে দ্বিতীয় বাধা হয়ে দাঁড়াবে দাস্তে লুত এবং দাস্তে কাবির মরুভূমি। লুত মরুভূমিকে পৃথিবীর সবথেকে গরম স্থান বলা হয়, কারণ দু হাজার পাঁচ সালে এখানে সত্তর ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এই প্রাকৃতিক প্রতিকূলতাগুলোর জন্য ইরানকে দখল করা খুবই কষ্টকর। দ্বিতীয় যে জিনিসটি ইরানকে এত শক্তিশালী করে তুলেছে সেটা হলো ইরানের জিও পলিটিক্যাল কৌশল। ইরানের জনসংখ্যা হলো প্রায় নয় কোটি, যার মধ্যে পঁচানব্বই শতাংশ শিয়া মুসলমান, আবার এর মধ্যে বাষট্টি শতাংশ পার্সিয়ান, ষোলো শতাংশ আজেরি, দশ শতাংশ কুর্দ এবং বাকি প্রায় বারো শতাংশ রয়েছে বেলুচ, রুর, আরব এবং তুর্কি। উনিশশো উনআশি সালে ইরানিয়ান রেভলিউশনের প্রভাবে ইরানের রাজতন্ত্রের পতন ঘটে এবং ইসলামিক শাসন শুরু হয়। ইসলামিক বিপ্লবের আগে ইরান এবং আমেরিকার মধ্যে বন্ধুত্ব খুব ভালো ছিল। সেই সময় আমেরিকা ইরানকে অনেক সামরিক অস্ত্রশস্ত্র সরবরাহ করত, কিন্তু ইরানের ক্ষমতায় রুহুল্লাহ মুসাভি খোমেনি আসার পরে এখানে সবকিছুই পরিবর্তন হয়ে যায়। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে উনিশশো উনআশি সালের আগে পর্যন্ত ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক খুব ভালো ছিল। এমনকি উনিশশো আটচল্লিশ সালে ইরান ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে মেনে নেওয়া দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ ছিল। কিন্তু রুহুল্লাহ মুসাভি খুমেনি এসে প্যালেস্টিনিয়ানদের সমর্থনে দাঁড়ানোর পর ইসরায়েল এবং ইরানের মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করে। ইরান ইসরায়েলের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে এবং ইসরায়েলের সমস্ত ফ্লাইট বাতিল করে দেয় এবং ইরানে উপস্থিত ইসরায়েলি এম্বাসিগুলোকেও প্যালেস্টাইন এম্বাসিতে রূপান্তরিত করে। আর এর ফলে ইরানের সাথে ইসরায়েলের সম্পর্ক খারাপ হয়, পাশাপাশি আমেরিকার সাথেও ইরানের সম্পর্ক খারাপ হতে শুরু করে। সাথে সাথেই ইরানের চারপাশে সমস্ত আরব রাষ্ট্রগুলো ভয় পাচ্ছিল এবার ইরানের মধ্যে চলা ইসলামিক রেভলিউশনের প্রভাব তাদের দেশের মধ্যেও যদি চলে আসে তাহলে এই আরব দেশগুলোতে রাজতন্ত্রের পতন ঘটবে এবং ইসলামিক শাসন শুরু হবে। তাই উনিশশো আশি সালে এই সমস্ত আরব রাষ্ট্রগুলো মিলিত হয়ে সাদ্দাম হোসেনকে ইরানে আক্রমণ করার জন্য সমর্থন দেয়। আর এদিকে ইরান ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার জন্য এবার অ্যান্টি ইসরায়েলি বা অ্যান্টি জায়নিস্ট গ্রুপগুলোকে সমর্থন করতে শুরু করে, যেমন ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজাবুল্লাহ, সিরিয়ায় ফাতেমা ব্রিগেড, ইরাকে আলবাদার এবং ইয়েমেনে হুতি। এই নেটওয়ার্কের মাধ্যমে ইরান ইসরায়েল এবং আরব দেশগুলোর উপর চাপ সৃষ্টি করতে শুরু করে। এই জন্য যখন ইসরায়েল গাজায় বিমান হামলা শুরু করে তখন লেবানন থেকে হিজাবুল্লাহ ইসরায়েলের উপর মিসাইল নিক্ষেপ শুরু করে এবং ইয়েমেনের হুতিরা রেড সির উপর দিয়ে যাওয়া মার্কিন এবং ইসরায়েলি জাহাজগুলোকে ড্রোন দিয়ে টার্গেট করতে শুরু করে। এই প্রক্সি নেটওয়ার্কগুলো ইরানকে যথেষ্ট শক্তিশালী করে তুলেছে। এর পাশাপাশি ইরান ড্রোন প্রযুক্তিতেও অনেক উন্নত। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যখন ইয়েমেনের হুতিরা এখান দিয়ে যাওয়া জাহাজের উপর ড্রোন দিয়ে হামলা চালাচ্ছিল তখন ফ্রান্স ইয়েমেনের শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনকে ধ্বংস করার জন্য তাদের আস্টার ওয়ান ফাইভ ব্যবহার করেছিল, যার মূল্য ছিল প্রায় দশ লাখ ডলার। কিন্তু ইয়েমেনের ড্রোনের মূল্য ছিল মাত্র কুড়ি হাজার ডলার। ইহুদিদের এই সমস্ত ড্রোনের সাপ্লাই দিচ্ছিল ইরান। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া অনেক ইরানের ড্রোনও ব্যবহার করেছে। আমেরিকার সেন্ট্রাল কমান্ডের দু হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী ইরানের কাছে পুরো মধ্যপ্রাচ্যের সব থেকে বেশি এবং আধুনিক ব্যালিস্টিক মিসাইল রয়েছে। আর এই মিসাইলগুলো প্রায় দু হাজার কিলোমিটার পর্যন্ত তাদের লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম। তো ভৌগোলিক অবস্থান, প্রক্সি ওয়ার, ড্রোন টেকনোলজি এবং মিসাইল টেকনোলজির দিক দিয়ে ইরান যথেষ্ট শক্তিশালী। প্লাস বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ দুটি চোক পয়েন্ট হরমুজ প্রণালী এবং বাব এল মানদেব ইরানের টার্গেট রেঞ্জে থাকার ফলে বাইরের দেশগুলো সরাসরি ইরানের ওপর আক্রমণ করতে চায় না, কিন্তু পশ্চিমা দেশগুলো ইরানের উপর অনেক স্যাংশন বা নিষেধাজ্ঞা লাগিয়ে রেখেছে, যার ফলে ইরান বর্তমানে আর্থিক দিক থেকে অনেকটাই দুর্বল। যদিও রাশিয়া এবং চীন বর্তমানে ইরানকে ইনডাইরেক্টলি সাপোর্ট করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Tata, bye.